হ্যালো এভরিওয়ান, তো এভরিওয়ান আজকে যে ডেলি কম্বো কার্ডটা রয়েছে কেমন করে নেবেন, এখানে একটা ক্লিক করে দেবেন ডেলি কম্বোর ভিতরে। তো এখানে যদি একটা ক্লিক করে দেন তো দেখবেন এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো আজকের কার্ডটা কী কী আর কোথায় কোথায় পাবেন সব কিছু নিয়ে হচ্ছে আজকের ভিডিওটা। সো এভরিওয়ান সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। প্রথম কার্ডটা হলো এই যে এটা। সো দেখতে পারতেছেন আমি আপনাদেরকে মার্ক করে দেখিয়ে দিচ্ছি, এই যে এখানে এই কার্ডটা হলো আজকের প্রথম কার্ডটা। প্রথম কার্ডটার উপর এমন করে ক্লিক করে দেবেন, তাহলেই দেখবেন হয়ে যাবে। তো প্রথমটা হয়ে গেলো, দ্বিতীয়টা আরও উপরে যাবেন, উপরে যাবেন, যেতেই থাকবেন, তারপরে দ্বিতীয়টাই যে এখানে পেয়ে যাবেন কার্ডটা। সো এই যে এখানে একটা ক্লিক করে দেবেন, দেখে রাখেন নামগুলো আর কয়েনগুলো দেখে রাখেন, একটা ক্লিক করে দেবেন, দেখবেন এটাও হয়ে যাবে। সো এভরিওয়ান দেখছেন এটাও হয়ে গেছে। তারপর চলে আসবেন এই যে এখানে স্পেশালের উপর কিন্তু মানে কার্ডের ভিতর রয়েছে এই যে আরেকটা, এই যে এখানে একটা ক্লিক করে দেবেন, এখানে যদি একটা ক্লিক করে দেন তো এমন একটা ইন্টারফেস চলে আসবে দেখবেন। তারপর একটু উপরে যাবেন, উপরে যাবেন, যাবেন, তো উপরে যাওয়ার পর উপরে যাইতেই থাকবেন। তো এই যে এখানে দেখবেন কার্ডটা রয়েছে, এই যে এই কার্ডটা। সো দেখতে পারতেছেন এই কার্ডটা নিয়ে নেবেন। সো এভরিওয়ান তো দেখতে পারতেছেন আমার যে 5 মিলিয়ন কয়েন আমি পেয়ে গেলাম অবশ্যই। তো আপনারা সবাই এমন করে নিয়ে নেবেন। এই যে এখানে 5 মিলিয়ন কয়েন আমাদের কমপ্লিট হয়ে গেল। সো আজকের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আজকের জন্য বাই বাই।